আসসালামু আলাইকুম, Nayna's Masala Kitchen। আজকে আমরা বানাবো সীর কুরমা, একদম ইউনিক একটা রেসিপি। আর এইভাবে যদি বানান খেতেও ভালো লাগবে, আর যাদেরকে খাওয়াবেন তারাও প্রশংসা করবে। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো ঘি আর সেমুইটাকে দিয়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এখানে সরু সেমুই দিলে হবে না, এই মোটা সেমুইটাই দিতে হবে, তবে খেতে ভালো লাগবে। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি, আর দুধটা মালাই দুধ হতে হবে। আর দুধটাকে আমি আগে থেকেই ফুটিয়ে গাঢ়া করে রেখে দিয়েছিলাম। এরপরে হালকা ফুটে আসলেই আমি দিয়ে দিলাম আমুল দুধের গুঁড়োটা। আমুল দুধের গুঁড়োটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর যখন দেখবেন সেমুইটা সেদ্ধ হয়ে গেছে, তখন পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। যে যেরকম পছন্দ করেন সেরকম দিবেন। আর সেমুইটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ চিনিটা দিবেন না, তাহলে সেমুইটা সেদ্ধ হবে না। এরপরে তেজপাতা আর এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। আর ঘিয়ে ভেজে রাখা আমন্ড বাদাম, ঘিয়ে ভেজে রাখা কাজু বাদাম দিয়ে হালকা ফুটে আসলেই দিয়ে দিয়েছি আমি নারকেল কোড়াটা। এবার এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি আমাদের সীর কুরমা। দুর্দান্ত।